বাস্তু শাস্ত্রের নিয়মাবলী মেনে চললে আমাদের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। প্রতিদিনের কিছু ছোট ছোট অভ্যাস পরিবর্তন করে আমরা আমাদের বাসাকে বাস্তু অনুকূল করতে পারি। নিচে কিছু কার্যকর bastu tips দেওয়া হল। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে দিন, তাহলে আমরা এই ধরনের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারব। সাধারণ bastu tips. এক, প্রতিদিন পরিষ্কার রাখা। ঘর সবসময় পরিষ্কার রাখা উচিত। ময়লা আবর্জনা জমতে দেবেন না। মাকড়সার জাল হতে দেবেন না। দুই, নিয়মিত লবণ ব্যবহার। বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন সামুদ্রিক লবণ দিয়ে ঘরের পোঁছা লাগান। এতে সুখশান্তি ও সমৃদ্ধি অটুট থাকে। তিন, আয়নার অবস্থান। বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না, এটি নেতিবাচক প্রভাব ফেলে। চার, খাবার পর নিয়ম। খাবার খাওয়ার পরে থালায় কখনো হাত ধোবেন না। পাঁচ, কর্পূর জ্বালানো। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। ছয়, ছাদে জল পড়া। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কি থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেতিবাচক এনার্জি প্রবেশ করে। সাত, ঠাকুর ঘর। নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। ঠাকুর ঘরে একই দেবী দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখা উচিত নয়। আট, আলমারিতে হলুদের টুকরো। আলমারিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধনসম্পত্তি বৃদ্ধি ঘটে। নয়, ঝাড়ু রাখার নিয়ম। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোন লোকের চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। মুহূর্তে এবং সন্ধ্যায় ঘরে ঝাড় দেবেন না। এক শূন্য ঈশান কোণ। ঘরের ঈশান কোণ সবসময় পরিষ্কার ও খালি রাখুন। এক এক বাথরুমের অবস্থা। বাথরুম সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেতিবাচক এনার্জি প্রবেশ করে। এক দুই দেওয়ালের রং। ঘরের দেয়ালে বেগুনি রং ব্যবহার করবেন না। এক তিন বেডরুমের ছবি। নিজের বেডরুমে কোন ঠাকুর দেবতার ছবি লাগাবেন না। এক চার খাটের ধাতু। লোহার খাটে ঘুমানো উচিত নয়।
এতে স্বাস্থ্যহানি হতে পারে। এক পাঁচ তুলসী গাছে জল। রবিবারে কখনো তুলসী গাছে জল ঢালবেন না। এক ছয় দক্ষিণ পূর্ব কোণে ছবি। দক্ষিণ পূর্ব কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। এক সাত রান্নাঘরের অবস্থান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে মনে হলে ভালো। বন্ধুরা, এই বাস্তু টিপসগুলো মেনে চললে আপনার ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। আপনারা যদি এই টিপসগুলো ভালো লাগে তবে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।